হাজিরহাট বাজারের যারা আমরা পাশাপাশি হিন্দু সকলে আছি, আমাদের সাথে সবার সাথে যথেষ্ট ভালো সম্পর্ক আছে, সকলের সাথে সম্পর্ক আছে এবং সবার সাথে স্যারের লগে তো দীর্ঘদিনের সম্পর্ক, সবার সাথে আমাদের সাথে সম্পর্ক। কিন্তু আজকে দীর্ঘদিন আমি এই মন্দিরে প্রায় আজ 7-8 বছর এই দায়িত্ব পালন করি, তার ভিতরে আজ কয়েক বছর দুর্গাপূজার দায়িত্ব পালন করি। এখন মন্দির কমিটির সাধারণ সম্পাদক হিসেবে আমাকে নির্বাচিত করেছে। তবে আমি যতটুকু দেখেছি, হাজিরহাট অত্র এলাকায় আমরা এই মন্দির বা বিভিন্ন অনুষ্ঠানাদি নিয়ে কখনোই কোনো ঝামেলায় পড়ি না। 5ই জানুয়ারির সময় যখন এটা ওই যে আগের যে ঝামেলাটা, তখন স্যারের সাথে আমার সাথে আলোচনা হয়েছে, ভাইয়ের সাথে মোবাইলে আলোচনা হয়েছে, অনেকের সাথে কিন্তু আমার সাথে যথেষ্ট আলোচনা হয়েছে। তখন ওই মুহূর্তে স্যারে বললো যে, "না, কোনো সমস্যা নেই, তোমরা চালিয়ে যাও, তবে একটা জিনিস লক্ষ্য রাখবা যেন বাইরে থেকে কেউ যেন মানে ক্ষতিগ্রস্ত করে।" তো এখানে ক্ষতিগ্রস্ত হলেই আমরা মানে আমরা তো করবই, পাশাপাশি একটা পক্ষ আছে, যেমন আজকে যদি একটা দুর্ঘটনা ঘটে, তাহলে দাবার চালটা খেলাবে আমাদেরকে দিয়ে। কারণ হলো এক পক্ষ এসে বলবো যে এদিকে মুভমেন্ট করো, আরেক পক্ষ এসে বলবো যে এদিকে মুভমেন্ট করো, আরেক পক্ষ এলো এদিকে মুভমেন্ট করো। এখন আমাদের যে আমরা বাঁচার তাগিদ বা আমরা এই যে এই প্রতিষ্ঠান রক্ষার স্বার্থে হোক বা নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থেও কিন্তু আমরা সবার সাথে কম বেশি যোগাযোগের মাধ্যমেই চেষ্টা করি। আমরা কোনো রাজনৈতিক এই ফয়দা কারো লুটার জন্য, কারো পক্ষে বিপক্ষে আমরা এই পর্যন্ত হয়তো আমরা অবস্থান নেই না কখনো। কারণ হলো দেখলাম যে একটা দুর্ঘটনা যদি আমাদের জানা মধ্যে হোক, আমাদের জানার বাহিরে হোক, কিন্তু এটা নিয়ে পরে বিপদগ্রস্ত আমরাই হতে হবে। তবে আমি আশা করব আপনারা যারা সমাজের নেতৃত্ব দেন, সমাজের কাজ করে যান, সাধারণ মানুষের কাজ করে যান, আমাদের সকলের যে যারা কাজ করে যান, যারা সকলে আমাদেরকে নিয়ে ভাবেন, এলাকা নিয়ে ভাবেন, সবার আমি দৃষ্টি আকর্ষণ করব যেন সুন্দরভাবে আমরা এই যে আমাদের এই পুজোটা পরিচালনা করব এবং আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। সেটা আপনারা বসে সিদ্ধান্ত নেবেন আমরা কীভাবে পূজা করতে পারি সবাইকে।